আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। বর্তমান সময়ে আমরা ছেলেরা কিন্তু বেশিরভাগ মেয়েরাই মাথায় খুশকি নিয়ে অত্যন্ত দুশ্চিন্তায় আছেন। আসলে কোন শ্যাম্পু ইউজ করে এই খুশকি দূর করা যায়, আজকে সেরকমই একটি শ্যাম্পু নিয়ে রিভিউ দিব আপনাদের মাঝে। আলোচনা করব Dancel শ্যাম্পুটি নিয়ে। তো চলুন শ্যাম্পুটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Dancel শ্যাম্পুটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Dancel শ্যাম্পুটির সর্বোচ্চ খুচরা মূল্য পার পিস তিনশো টাকা দামে আপনি যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। Dancel শ্যাম্পুটির জেনেরিক নেম অর্থাৎ এখানে মূল উপাদান হিসেবে রয়েছে ketoconazole B P twenty milligram. Dancel শ্যাম্পুটি মূলত ইস্ট ম্যাসেজিয়া থেকে উৎপন্ন সংক্রমণ রোগ যেমন খুশকি, পিটারিয়াসিস ক্যাপিটিস, ত্বকের প্রদাহজনিত সমস্যা যার উপসর্গ তৈলাক্ত, লাল ও স্কেলি ত্বক, সেবোরিক ডার্মাটাইটিস, ছুলি, পিটারিয়াসিস ভার্সিকালার, ডার্মাটোফাইটস, বিশেষভাবে ত্বক ও চুলের ইনফেকশনে ছত্রাক দ্বারা আক্রান্ত vaginal candidiasis, systemic candidiasis, paracoccidioidomycosis, histoplasmosis, coccidiomycosis, ত্বক এবং সিস্টেমিক ছত্রাকজনিত ইনফেকশন ইত্যাদি রোগের চিকিৎসায় এই Dancel শ্যাম্পুটি নির্দেশিত। শ্যাম্পুটির ব্যবহার সম্পর্কে জেনে নেই। আগে শ্যাম্পুটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপর মাথার চুলে লাগানোর সময় চুলগুলো অবশ্যই আগে ভিজিয়ে নেবেন। পিটারিয়াসিস ক্যাপিটিস অর্থাৎ খুশকির জন্য সপ্তাহে দু থেকে তিন দিন করে দু থেকে তিন সপ্তাহ, ডার্মাটোমাইকোসিস দু থেকে আট সপ্তাহ, অনিকোমাইকোসিস এক থেকে দুই সপ্তাহ, চুল ও স্কাল্পের ছত্রাকজনিত সমস্যায় এক থেকে দু সপ্তাহ এই শ্যাম্পুটি ব্যবহার করা যেতে পারে। সর্বোচ্চ কার্যকারিতার জন্য শ্যাম্পুটি মাথাতে লাগানোর পর পাঁচ মিনিট ফেনা করে রেখে দিতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। তো আপনি যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। তো দেখা হচ্ছে আর এক নতুন কোনো মেডিসিন নিয়ে। এতক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।